নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আজ এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের অনুরোধের উপরে কিন্তু তৈরি করছি। তার কারণ হচ্ছে গত সপ্তাহে আমার এই চ্যানেলটিতে যত কমেন্টস এসেছে তার মধ্যে এইটি পার্সেন্ট কমেন্টস কিন্তু ছিল যে আমরা ভিডিওর রিপ্লাই কমেন্টস কি করে করব, এবং যে সকল বন্ধুরা এই কমেন্টসটা করেছে তারা প্রত্যেকে হতে পারে ফেসবুকে নতুন এসেছেন বা ফেসবুকে হতে পারে ছ মাস ধরে কাজ করছেন এবং তারপরেই জানতে পেরেছেন যে কমেন্টস করার সময় যদি নিজের ভিডিও নিজে দেখতে শুরু করে দেয় তাহলে কিন্তু সেক্ষেত্রে রিচ ডাউন হয়ে যায়, তখনই কিন্তু অটো প্লে সিস্টেমটাও কিন্তু অফ করে দিয়েছে। তারপরে গিয়ে কিন্তু টাইমলাইন থেকেও গিয়ে কমেন্টসের রিপ্লাই করছে। আমি বলছি বন্ধু, আপনি যদি টাইমলাইনে গিয়ে আপনার কমেন্টসের রিপ্লাইগুলি করেন এবং সেক্ষেত্রে যদি আপনার ভিডিওটা নাও চলে সেক্ষেত্রেও কিন্তু আপনি অসুবিধায় পড়বেন। যেমন ধরে নিন আপনি ফটো পোস্ট করছেন, সেই ফটোর মধ্যেও কিন্তু আপনার কমেন্টস আসছে, কিন্তু আপনি যখন টাইমলাইনে গিয়ে আপনার সেই ফটোর কমেন্টসগুলোর রিপ্লাই দিচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু আপনি অসুবিধায় পড়তে পারেন। যার কারণ হচ্ছে আপনি যে ফটোটা দেখছেন সেটাও কিন্তু আপনি নিজের ফটোয় নিজে দেখে ফেলছেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের অ্যালগরিদমের কাছে ব্যাড ইনভ্যালিড অ্যাক্টিভিটি ধরা পড়বে। তার কারণ হচ্ছে আপনার ফটোটা কিন্তু আপনি বারবারই দেখছেন, যার কারণে কিন্তু আপনার প্রোফাইল বা পেজের রিচটি কিন্তু ফেসবুক অ্যালগরিদম ডাউন করে দেবে। তাহলে সঠিকভাবে কমেন্টসের রিপ্লাই দেওয়ার নিয়ম কি বন্ধু, এইটাই কিন্তু আজ এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাবো, তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিও শুরুতেই বন্ধু আপনাদের দুটো প্রশ্নের উত্তর দিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। প্রথম প্রশ্নটা হলো যে ফেসবুক কমেন্টসের রিপ্লাই দেওয়া কি প্রয়োজন আছে, আর যদি প্রয়োজন থাকে তাহলে এই রিপ্লাই দিলে কি হবে? বন্ধু, আপনি যদি ফেসবুকে অ্যাজ এ প্রফেশনাল ক্রিয়েটার হিসাবে কাজ করতে এসেছেন তাহলে এতদিনে জেনেই গেছেন, যদি আপনি আপনার প্রোফাইলটিতে বা পেজটিতে রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন তাহলেই কিন্তু আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেই সমস্ত ভিডিওতে ভিউ আসবে। আর এঙ্গেজমেন্ট যদি বাড়াতে পারেন বন্ধু, তাহলে আপনার ভিডিওতে যে সমস্ত অডিয়েন্স একবার এসছে তারা কিন্তু সব সময় আপনার প্রত্যেকটি ভিডিওতে আসবে। এইটাই হলো কিন্তু এঙ্গেজমেন্ট। আর এই এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কিন্তু সব থেকে বড় উপায় হচ্ছে আপনার ভিডিওতে যারা কমেন্টস করছে সেই কমেন্টসের রিপ্লাই দেওয়া। আপনি যদি সেই সমস্ত কমেন্টসের রিপ্লাই দিতে থাকেন প্রতিনিয়ত, তাহলে কিন্তু সেই সব অডিয়েন্সরা কিন্তু আপনার প্রোফাইলটির সঙ্গে সরাসরিভাবে যুক্ত হয়ে যাবে, মানে এঙ্গেজ হয়ে যাবে। পরবর্তী সময়ে আপনি যে সমস্ত ভিডিও ফটো আপলোড করবেন সব কিছুর নোটিফিকেশন কিন্তু সেই সব অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে এবং সেখান থেকে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট অডিয়েন্স কিন্তু তৈরি হয়ে গেল, যারা সব সময় প্রতিনিয়ত কিন্তু আপনার ভিডিও দেখবে। তাই মনে রাখবেন, সঠিক প্রসেসে সঠিক পদ্ধতিতে আপনার প্রতিটি কমেন্টসের রিপ্লাই কিন্তু আপনাকে দিতেই হবে। এইবার বন্ধু, সম্পূর্ণ প্রসেসটি দেখানোর জন্য আমি আমার মোবাইল স্ক্রিনটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি।
মনোযোগ সহকারে সেই মোবাইল স্ক্রিনটির দিকে লক্ষ্য রাখুন। বন্ধু দেখুন, প্রথমে আপনাদেরকে আমি দেখাবো আপনি কি করে কমেন্টসের রিপ্লাই দিয়ে থাকেন। তার জন্য আমি এখানে একটি ফেসবুক প্রোফাইলকে ওপেন করে নিচ্ছি। ফেসবুক প্রোফাইলটি ওপেন করে নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন নোটিফিকেশনে কিন্তু দশটি নোটিফিকেশন দেখাচ্ছে। আমি সেই নোটিফিকেশনে ক্লিক করলাম। এই নোটিফিকেশনে ক্লিক করার পরে আপনারা যখন রিলস ভিডিও আপলোড করেন সেই সমস্ত রিলস ভিডিওর মধ্যে আপনি কি করেন, সেই নোটিফিকেশনটিতে ক্লিক করে দেন এবং ক্লিক করে দিলে কিন্তু আপনার সেই ভিডিওটা আপনার সামনে চলে আসে এবং ঠিক এমনভাবে চলতে শুরু করে দেয়। তারপরে আপনি কমেন্টসে ক্লিক করলে কমেন্টসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে সেই সমস্ত কমেন্টসের রিপ্লাই দিয়ে থাকেন। বন্ধু, এটা কিন্তু সঠিক প্রসেস নয়, আপনি হয়তো জেনে গেছেন। এবং জানার পরে আপনি কি করেছেন, আপনি অটো প্লে স্টপ মোশনটা কিন্তু অফ করেছেন। অফ করার পরে আপনি কি করছেন, ব্যাকে গিয়ে দেখাচ্ছি, আপনি তখন কি করছেন, স্টপ করার পরে আপনার যে প্রোফাইল পিকচারটি রয়েছে সেই পিকচারে ক্লিক করছেন। ক্লিক করে আপনার যে টাইমলাইনটা আপনার সামনে চলে আসলো সেই টাইমলাইনে গিয়ে আপনি কিন্তু ভিডিওর কমেন্টস করছেন, এরকম ভাবে ঠিক কমেন্টস করছেন। এইটাও কিন্তু বন্ধু সঠিক প্রসেস নয়। কার কারণ বলছি কেন সঠিক প্রসেস নয়। যখন আপনি ব্যাকে যাবেন, ধরুন আপনি ফটো আপলোড করেছেন, দেখুন এই প্রোফাইলটিতে কিন্তু ফটো আপলোড করা হয়েছে। এবার যখনই ফটোটা এসছে সেই ফটোটা কিন্তু আপনার সামনে শো করছে। এটা তো আর ভিডিও নয়, চলাচলের কোনো সম্ভাবনাই নেই, তাই এটা ফটো। দেখুন এই ফটোটা কিন্তু ফেসবুক আপনাকে অডিয়েন্স হিসাবে কিন্তু ইমপ্রেশন দিচ্ছে, যার কারণে আপনার নিজের ফটোতে কিন্তু এখানে লেখা উঠেছে সেন্ড এ গিফট। এই দেখুন এই সেন্ড এ গিফট, তার মানে কি, অডিয়েন্সরা তো গিফট সেন্ড করবে, আপনি তো আপনার নিজের ফটোতে আপনি নিজে সে গিফট করবেন না বা গিফট সেন্ড করবেন না। এটা কিন্তু ফেসবুক আপনাকে অডিয়েন্স হিসাবেই দেখাচ্ছে। এটাই কিন্তু সবথেকে বড় ভুল টাইমলাইন থেকে কমেন্টসের রিপ্লাই দেওয়া। আজ পর্যন্ত কোনো ক্রিয়েটারই হয়তো আপনাকে এই কথাটা বলেনি, আমি হয়তো আমার ভিডিওতে ফার্স্ট এই কথাটা আপনাকে বললাম। তাই আপনি কখনো টাইমলাইন থেকেও কিন্তু আপনি আপনার কমেন্টসের রিপ্লাই করবেন না। এইবার সেটা করবেন কিভাবে সেটা দেখানোর জন্য আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে গিয়ে আপনারা কি করবেন, এই প্রোফাইল পিকচারটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে দেখতে পারবেন এখানে সি ড্যাশবোর্ড বলে একটি অপশন এসেছে। হতে পারে আপনাদের পেজে বা প্রোফাইলে ভিউ টুলস বলে অপশনটি লেখা রয়েছে, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে একটা ইন্টারফেস ওপেন হয়ে আসবে। ওপেন হয়ে আসার পরে আপনি একটু একটু ওপরে যাবেন। ওপরে যাওয়ার পরে দেখতে পাবেন আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। এখানে দেখতে পারবেন টুলস বলে একটি লেখা এসেছে এবং তার নিচে অনেকগুলো অপশন রয়েছে এবং সেখানে নিচে দেখতে পারবেন আপনি সি মোর বলে একটি অপশন, সেই সি মোর অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলেই আপনি এখানে দেখতে পারবেন কমেন্টস ম্যানেজার। আপনি কি করবেন, এই কমেন্টস ম্যানেজারে ক্লিক করবেন। কমেন্টস ম্যানেজারে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু আপনার ভিডিওতে বা ফটোতে যারা যারা কমেন্টস করেছে সেই সমস্ত কমেন্টস কিন্তু আপনার এখানে চলে আসবে এবং সেখানে দেখবেন রিপ্লাই দেওয়ার জন্য একটা বক্স চলে আসবে। আপনি কিন্তু খুব সহজেই এখান থেকে রিপ্লাই করতে পারবেন। আর এখান থেকে যখনই আপনি রিপ্লাই করবেন আপনার প্রোফাইল বা পেজটিতে কোনো রকমের সমস্যা হবে না বন্ধু, এইটা কিন্তু মনে রাখবেন। আর আপনাকে কমেন্টসের রিপ্লাই কিন্তু এখান থেকেই করতে হবে। এবার আপনি যদি এখান থেকে কমেন্টসকে ফিল্টার করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। দেখুন বাঁদিকে যে ফিল্টার বলে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে অনেকগুলো অপশন উঠে আসবে এবং সেই অপশনগুলোকে এক একটা করে সিলেক্ট করে কিন্তু আপনি এখানে নিচে ডান অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার সেই সমস্ত কমেন্টসগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে। যারা স্টার সেন্ড করেছে অনেক সময় আপনি তাদের খুঁজে পান না, সেই ফিল্টারে ক্লিক করে আপনি যদি দেখুন লেখা রয়েছে সেন্ড উইথ স্টার, এখানে যদি ক্লিক করেন আপনার স্টার সেন্ডাররাও কিন্তু আপনার এখানে চলে আসবে। দেখুন এখানে যারা যারা স্টার সেন্ড করেছে, আমি কমেন্টসে রিপ্লাই করিনি, তারা কিন্তু এখানে চলে এসেছে। আপনি এইভাবে কিন্তু খুব সহজেই আপনার ভিডিওর বা ফটোর কমেন্টসের রিপ্লাই দিতে পারেন। বন্ধুরা এই ভিডিওটি এখানেই বন্ধুরা আজ এই ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।